প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় অধ্যায়ের উদ্দীপক, সংবেদনশীলতা, চলন ও গমন এবং চলন ও গমনের পার্থক্য এ বিষয়ে পড়ব। আমরা প্রথমে আলোচনা করব দেখো উদ্দীপক বিষয়টি নিয়ে। তাহলে উদ্দীপক বিষয়টি কি? উদ্দীপক হলো যাদের প্রভাবে জীব সাড়া প্রদানে সাহায্য করতে পারে, অর্থাৎ পরিবেশের যেসব পরিবর্তন জীবের দ্বারা শনাক্ত হয় এবং জীবের সাড়া প্রদানে সাহায্য করে তাকে উদ্দীপক বলে। তাহলে এরপর আমরা জানব উদ্দীপককে কয় ভাগে ভাগ করা যায়। উদ্দীপককে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগটি হলো বহিস্থ উদ্দীপক এবং দ্বিতীয়টি হলো অভ্যন্তরীণ উদ্দীপক। এবার আমরা বহিস্থ উদ্দীপক বিষয়টি নিয়ে জানব। বহিস্থ উদ্দীপকটি হলো, বহিস্থ মানে আমরা জানি বাইরে, অর্থাৎ বহিস্থ উদ্দীপকটি হলো যে সমস্ত উদ্ভিদ উদ্দীপক জীবদেহের বাইরে উৎপন্ন হয় তাদের বহিস্থ উদ্দীপক বলে। বহিস্থ উদ্দীপকের উদাহরণ যদি আমরা দেখি তবে দেখতে পাবো আলো। আলো জীবদেহের বাইরে উৎপন্ন হয়, তাই আলো, অভিকর্ষজ বল, উষ্ণতা ইত্যাদি হলো বহিস্থ উদ্দীপকের উদাহরণ। এরপর আছে দেখো অভ্যন্তরীণ উদ্দীপক। অভ্যন্তরীণ মানে আমরা জানি ভেতরে, অর্থাৎ অভ্যন্তরীণ উদ্দীপক মানে হলো যে সমস্ত উদ্দীপক জীবদেহের ভেতরে উৎপন্ন হবে তাদের আমরা বলবো অভ্যন্তরীণ উদ্দীপক। হরমোন জীবদেহের অভ্যন্তরে বা ভেতরে উৎপন্ন হয়, তাই হরমোন হলো অভ্যন্তরীণ উদ্দীপকের একটি উদাহরণ। তাহলে আমরা কি কি জানি? উদ্দীপক হচ্ছে যাদের প্রভাবে জীব সাড়া প্রদান করতে পারে এবং উদ্দীপককে দুই ভাগে ভাগ করা যায়, একটি হলো বহিস্থ উদ্দীপক এবং অপরটি হলো অভ্যন্তরীণ উদ্দীপক। বহিস্থ উদ্দীপক কাকে বলে? বহিস্থ উদ্দীপক যেসব উদ্দীপক জীবের জীবদেহের বাইরে উৎপন্ন হয় তাদেরকে বলে বহিস্থ উদ্দীপক। বহিস্থ উদ্দীপকের উদাহরণ হলো আলো। এবং অভ্যন্তরীণ উদ্দীপক কাকে বলে? যেসব উদ্দীপক জীবদেহের ভেতরে বা অভ্যন্তরে উৎপন্ন হয় তাদেরকে আমরা বলি অভ্যন্তরীণ উদ্দীপক। অভ্যন্তরীণ উদ্দীপকের একটি উদাহরণ হলো হরমোন। এরপর আমরা পড়ব সংবেদনশীলতা সম্বন্ধে। তাহলে সংবেদনশীলতা কি? দেখো, উদ্দীপকের প্রভাবে জীবের সাড়া প্রদানের ক্ষমতাকেই সংবেদনশীলতা বলে, অর্থাৎ জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে সংবেদনশীলতা বলে। সংবেদনশীলতা সংবেদনশীলতা মানে আমরা কি বুঝলাম? সংবেদনশীলতা মানে হলো উত্তেজিত। সংবেদনশীলতার যদি আমরা উদাহরণ দেখি তবে দেখতে পাবো লজ্জাবতী গাছের পাতাকে যখন আমরা স্পর্শ করব তখন দেখতে পাবো পাতার পত্রগুলি মুড়ে যাচ্ছে। এরপর আমরা পড়ব উদ্ভিদের চলন ও তার প্রকারভেদ সম্পর্কে। তার আগে আমরা জেনে নেব উদ্ভিদের চলন কাকে বলে। উদ্ভিদের চলন হচ্ছে যে প্রক্রিয়ায় জীব স্বতঃস্ফূর্ত বা কোনো উদ্দীপকের প্রভাবে দেহের কোনো অংশ বা অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে তাকে চলন বলে। অর্থাৎ চলন হচ্ছে একটি জীব নির্দিষ্ট স্থানে স্থির থেকে উদ্দীপকের সাহায্যে যদি তার অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে তখন তাকে আমরা চলন বলবো। তাহলে কাকে আমরা চলন বলবো? চলন হচ্ছে একটি নির্দিষ্ট স্থানে স্থির থেকে যখন উদ্দীপকের সাহায্যে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করবে তখন আমরা তাকে চলন বলবো। উদ্ভিদের চলনের প্রকারভেদ যদি আমরা দেখি তবে দেখতে পাবো উদ্ভিদের চলনকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ভাগটি হলো ট্যাকটিক চলন এবং দ্বিতীয়টি হলো ট্রপিক চলন এবং তৃতীয়টি হলো ন্যাস্টিক চলন। আমরা প্রথমে জেনে নেব ট্যাকটিক চলন বা আবিষ্ট চলন কাকে বলে। ট্যাকটিক চলন হলো বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ কিংবা উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তন করা। অর্থাৎ বহিস্থ উদ্দীপক বলতে আমরা কি জানি? আলো, তাপমাত্রা, রাসায়নিক পদার্থ ইত্যাদি উদ্দীপকের প্রভাবে যখন উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তন হবে তখন তাকে আমরা বলবো ট্যাকটিক চলন। ট্যাকটিক চলনের যদি আমরা উদাহরণ দেখি তবে দেখতে পাবো আলোক উদ্দীপকের প্রভাবে শৈবালের স্থান পরিবর্তন করা। এই শৈবালের স্থান পরিবর্তন করা আলোক উদ্দীপকের প্রভাবে একে ফটোট্যাকটিক চলনও বলে, কারণ ফটো মানে আমরা জানি আলো, অর্থাৎ আলোক উদ্দীপকের প্রভাবে স্থান পরিবর্তন করা হচ্ছে, তাই একে ফটোট্যাকটিক চলন বলে। এবং এর আরেকটি যদি আমরা উদাহরণ দেখি তবে দেখতে পাবো মস, ফার্ন ইত্যাদি উদ্ভিদের শুক্রাণু যথাক্রমে গ্লুকোজ ও ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে চলনকে কেমোট্যাকটিক চলনও বলা হয়। এরপর আমরা জেনে নেব ট্রপিক চলন কাকে বলে। ট্রপিক চলন হলো যখন উদ্দীপকের গতিপথের দিকে উদ্ভিদ অঙ্গের চলন হবে তখন আমরা তাকে বলবো ট্রপিক চলন। অর্থাৎ উদ্দীপকের উৎসের দিকে বা উদ্দীপকের গতিপথের দিকে উদ্ভিদ অঙ্গের চলনকে ট্রপিক চলন বলে। ট্রপিক চলনকে আমরা সাধারণত তিন ভাগে ভাগ করতে পারি। ট্রপিক চলনকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো ফটোট্রপিক চলন, দ্বিতীয়টি হলো হাইড্রোট্রপিক চলন এবং জিওট্রপিক চলন। আমরা প্রথমে জেনে নেব ফটোট্রপিক চলন। আমরা জানি ফটো অর্থাৎ আলো, তাহলে ফটোট্রপিক চলন কী হবে? আলোক উৎসের দিকে বা আলোক গতিপথের দিকে উদ্ভিদ অঙ্গের চলনকে ফটোট্রপিক চলন বলে। এর যদি আমরা একটা উদাহরণ দেখি তবে দেখতে পাবো উদ্ভিদের কাণ্ড আলোর দিকে এবং মূলের বিপরীত দিকে বৃদ্ধি পায় এবং পাতা আলোর সঙ্গে সমকোণে বর্ধিত হয়। এবার আমরা দেখে নেব হাইড্রোট্রপিক চলন। হাইড্রো অর্থাৎ জল, অর্থাৎ জলের উৎসের দিকে বা জলের গতিপথের দিকে উদ্ভিদ অঙ্গের চলনকে হাইড্রোট্রপিক চলন বলবে। এর যদি আমরা উদাহরণ দেখি তবে দেখতে পাবো উদ্ভিদের মূল অংশ জলের উৎসের দিকে বেঁকে থাকে বা চলে। এরপর আমরা দেখে নেব জিওট্রপিক চলন। জিওট্রপিক অর্থাৎ অভিকর্ষজ বল বা মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যে চলন হবে পৃথিবীর ভরকেন্দ্রের দিকে, তাকে আমরা বলবো জিওট্রপিক চলন। জিওট্রপিক চলনের যদি আমরা উদাহরণ দেখি, আমরা দেখতে পাবো অভিকর্ষ বলের প্রভাবে উদ্ভিদের মূল মাটির ভেতরে অগ্রসর হওয়া। এরপর আমরা জানব ন্যাস্টিক চলন সম্বন্ধে। ন্যাস্টিক চলন কাকে বলে? ন্যাস্টিক চলন হলো উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে না হয়ে উদ্দীপকের তীব্রতা অনুসারে হয় তখন তাকে ন্যাস্টিক চলন বলে। তাহলে কি অনুসারে হবে? উদ্দীপকের তীব্রতা অনুসারে হবে এবং উদ্দীপকের গতিপথ অনুসারে হবে না। তাহলে কি ন্যাস্টিক চলন? ন্যাস্টিক চলন হলো উদ্দীপকের গতিপথ অনুসারে না হয়ে উদ্দীপকের তীব্রতা অনুসারে হবে, তখন তাকে আমরা কি বলবো? তখন আমরা তাকে বলবো ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলনে যদি আমরা উদাহরণ দেখি তবে দেখতে পাবো লজ্জাবতীর পাতা স্পর্শ করলে তৎক্ষণাৎ পাতাগুলি মুদে যায়। এবং আরেকটি যদি উদাহরণ দেখি দেখতে পাবো পদ্মফুল তীব্র আলোকে ফোটে এবং কম আলোকে মুদে যায়। ন্যাস্টিক চলনের যদি আমরা প্রকারভেদ দেখি তবে দেখতে পাবো ন্যাস্টিক চলনকে চার ভাগে ভাগ করা যায়। ভাগগুলি হলো ফটোন্যাস্টিক চলন, থার্মোন্যাস্টিক চলন, কেমোন্যাস্টিক চলন এবং সিসমোন্যাস্টিক চলন। আমরা প্রথমে জেনে নেব ফটোন্যাস্টিক চলন সম্বন্ধে। ফটোন্যাস্টিক চলন হলো ফটো অর্থাৎ আলো, অর্থাৎ আলোর তীব্রতার প্রভাবে উদ্ভিদ অঙ্গের যখন চলন হবে তখন আমরা তাকে বলবো ফটোন্যাস্টিক চলন। উদাহরণ যদি দেখি তাহলে পদ্মফুল, সূর্যমুখী ফুল প্রভৃতি তীব্র আলোকে ফোটে, আবার কম আলোকে মুদে যায়। থার্মোন্যাস্টিক চলন যদি আমরা দেখি তবে দেখতে পাবো উষ্ণতার তীব্রতার প্রভাবে উদ্ভিদ অঙ্গের চলনকে থার্মোন্যাস্টিক চলন বলে। এর উদাহরণ হলো টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে এবং কম উষ্ণতায় মুদে যায়। কেমোন্যাস্টিক চলন হলো কোনো রাসায়নিক পদার্থের সংস্পর্শে সংঘটিত ন্যাস্টিক চলনকে কেমোন্যাস্টিক চলন বলে। এর উদাহরণ হলো সূর্য শিশির উদ্ভিদের পাতার পাতার রোম প্রোটিনের সংস্পর্শে আসা মাত্র পতঙ্গের দিকে বেঁকে যায় এবং পতঙ্গকে আবদ্ধ করে।
সিসমোন্যাস্টিক চলনটি দেখো, স্পর্শ, ঘর্ষণ বা আঘাতের ফলে যে ন্যাস্টিক চলন হয় তাকে সিসমোন্যাস্টিক চলন বলে। কাকে সিসমোন্যাস্টিক চলন বলে? স্পর্শ, ঘর্ষণ বা আঘাতের ফলে যে ন্যাস্টিক চলন হয় তখন তাকে আমরা সিসমোন্যাস্টিক চলন বলবো। এর যদি উদাহরণ দেখি তবে দেখতে পাবো লজ্জাবতী লতার পাতা স্পর্শ করা মাত্র পাতার পত্রগুলি মুদে যায় বা নুয়ে পড়ে। এবার আমরা দেখে নেব ট্যাকটিক চলন, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য। আমরা জানি কি ট্যাকটিক চলনে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয় এবং ট্রপিক চলনে সামগ্রিক স্থান পরিবর্তন হয় না এবং ন্যাস্টিক চলনেও সামগ্রিক স্থান পরিবর্তন হয় না। ট্যাকটিক চলনে উদ্দীপকের তীব্রতা ও গতিপথ উভয়ের প্রভাবে ঘটে এবং ট্রপিক চলন উদ্দীপকের উৎসের গতিপথ অনুসারে নিয়ন্ত্রিত হয়। এবং আমরা ন্যাস্টিক চলন জানি উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে কিন্তু উদ্দীপকের গতিপথের ওপর নির্ভর করে না। তারপরে দেখো ট্যাকটিক চলন হরমোন অক্সিন হরমোন দ্বারা প্রভাবিত হয় না এবং ট্রপিক চলন অক্সিন হরমোন দ্বারা প্রভাবিত হয়। ন্যাস্টিক চলনও অক্সিন হরমোন দ্বারা প্রভাবিত হয় না। ট্রপিক ট্যাকটিক চলন হলো এক প্রকার সামগ্রিক চলন এবং ট্রপিক চলন হলো এক প্রকার বক্র চলন এবং ন্যাস্টিক চলন হলো এক প্রকার বক্র চলন। ট্যাকটিক চলনের যদি আমরা উদাহরণ দেখি তবে দেখতে পাবো শৈবালের আলোকের দিকে চলন। ট্রপিক চলনে যদি আমরা উদাহরণ দেখি তবে দেখতে পাবো উদ্ভিদ অঙ্গের আলোর উৎসের দিকে চলন এবং ন্যাস্টিক চলনের উদাহরণটি হলো স্পর্শ করলে লজ্জাবতীর পাতা মুদে যায়। এরপর আমরা গমন সম্বন্ধে জেনে নেব। তাহলে গমন কাকে বলবে? স্বেচ্ছায় বা স্বতঃস্ফূর্তভাবে উদ্দীপকের প্রভাবে যখন জীবেরা স্থান পরিবর্তন করে তখন আমরা তাকে বলবো গমন। তাহলে গমন কাকে বলবো? যখন কোনো জীব স্বেচ্ছায় বা স্বতঃস্ফূর্তভাবে বা উদ্দীপকের প্রভাবে যখন কোনো স্থান থেকে অন্য কোনো স্থান পরিবর্তন করবে তখন তাকে বলবো গমন। এরপর দেখো গমনের উদ্দেশ্য কী কী, গমন কেন হয়? গমন দেখবে কোনো একটা জায়গাতে যখন খাদ্য শেষ হয়ে যাবে তখন সেখান থেকে সব প্রাণীরা চলে যাবে, অর্থাৎ খাদ্য সংগ্রহের জন্য গমন হয়। এবং দ্বিতীয় দেখো আত্মরক্ষার তাগিদে এক স্থান থেকে আরেক স্থানে গমন হয়, অর্থাৎ যখন দেখবে প্রাণীটা যে সেই স্থানে সে সেফ নয় তখন সে আত্মরক্ষার জন্য সেই স্থান ত্যাগ করে অন্য স্থান। এরপর দেখো উপযুক্ত বাসস্থান এর জন্য স্থানান্তরেও গমন করে। এবং চার নম্বরটি দেখো প্রজনন প্রক্রিয়া সম্পন্ন সম্পন্ন করার জন্য গমনও হয়, অর্থাৎ প্রজনন করতেও গমন করে।